খড়িবাড়ী উচ্চ বিদ্যালয়ে সবুজ সাথী সাইকেল বিতরণ, ছাত্রছাত্রীদের মুখে হাসি। শুক্রবার খড়িবাড়ী উচ্চ বিদ্যালয়ে সবুজ সাথী সাইকেল বিতরণের এক অনুষ্ঠানে মুখরিত হয়ে উঠল। এই দিন খড়িবাড়ী উচ্চ বিদ্যালয় ও তারকনাথ সিন্দুরবালা বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়। রাজ্য সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের স্বপ্ন সফল হচ্ছে চারিদিকে। স্কুলে যাতায়াতের জন্য নিজস্ব সাইকেল পেয়ে ছাত্রছাত্রীরা আনন্দে আত্মহারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়িবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপ্তি সাউ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায়, সিংহ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সাধনা সহ সহ একাধিক কর্মকর্তা ও শিক্ষক। এই প্রকল্পের ফলে শিক্ষার্থীদের স্কুলে যাতায়াত সহজ হবে এবং তারা আরও বেশি করে স্কুলে আসতে উৎসাহিত হবে। Bureau report, Khoribari Times.
আজকে সব স্কুলকেই ক্লাস এইট থেকে যারা আছে সবাইকে দেওয়া হচ্ছে। নাইন টেন না, শুধু নাইনকে আজকে দেওয়া হচ্ছে। আজকে এখানে এসছেন তারকনাথ সুন্দরবালা হাই স্কুল আর খড়িবাড়ি হাই স্কুলকে দেওয়া হচ্ছে। তো এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদের সবুজ সাথী প্রকল্পের কালকে আহ, মন্ত্রী মহাশয় ইনগ্রেশন করলেন, আজকে আমরা সব ব্লক থেকেও ডিস্ট্রিবিউশনটা স্টার্ট করছি। তো আজকে আমরা খড়িবাড়ি হাই স্কুল থেকে স্টার্ট করলাম। আমার সভাপতি ম্যাডাম এসছেন, thank you to high school madam, H M madam, কি উনি এতদিন আমাদের সাহায্য করলেন যে সাইকেল ফিটিং থেকে এতদিন রাখা অবধি। সিকিউরিটি ইস্যুসও হয়, তাই জন্য আমাদের পুলিশের তরফ থেকেও একটা সিকিউরিটি ছিল, বাট ম্যাডামকে অনেক ধন্যবাদ, উনি এত জায়গা দিয়েছেন, এত জায়গাগুলো ওনার একটু এ ছিল। Thank you very much. আর বাচ্চাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইলো, ওরা সাইকেল রাইড এনজয় করুক আর নিজের লাইফটা এনজয় করুক আর ভালোভাবে পড়াশোনা করুক।